এখন থেকে সংক্ষিপ্ত হচ্ছে শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ। পাঠ্য বইয়ে সাতই মার্চের ভাষণ সংক্ষিপ্ত আকারে ছাপা হবে এবং শিক্ষার্থীরা সেটাই পড়বে। আচ্ছা, এ বিষয়ে আমার দ্বিমত নেই। একাত্তরের ইতিহাস এবং শেখ মুজিবুর রহমানের যে ভাষণ, এগুলো যদি সংক্ষিপ্ত করা যায় এবং যতটুকু করা যায় ওইটুকুই, বেশি করলে আবার ভুল হবে, তো এটাতে দ্বিমত পোষণ করলাম না। তবে এরপরে যা যুক্ত হচ্ছে সেটা হলো শেখ হাসিনার আমলে যা কিছু হয়েছে, বিশেষ করে খারাপ যে বিষয়গুলো, সেগুলোই পাঠ্য বইয়ের মধ্যে তুলে ধরা হবে এবং শেখ হাসিনার নামের জায়গায় স্বৈরাচারী শাসক দেওয়া হবে। আচ্ছা দেখেন, দেশের পড়াশোনাটাও এখন কতটা প্রতিহিংসামূলকে পরিণত হয়েছে। আমি জানি না এদেশের শিক্ষা ব্যবস্থা কবে থেকে এই রাজনৈতিক সবল থেকে রেহাই পাবে। দেখেন, এরপরে যেটা যুক্ত হবে সেটা হলো রাতের ভোট এবং ডামি নির্বাচন, এই বিষয়গুলো তুলে ধরা হবে। আমি জানি না এই ছোট ছোট ছেলেমেয়েরা তারা এগুলো শিখে কি করবে, কি প্রয়োজন আছে এই নির্বাচনের বিষয়গুলো এই বইয়ের মধ্যে তুলে ধরা এবং এই কোমলমতি শিক্ষার্থীরা এগুলো পড়ে কি শিক্ষা লাভ করবে, যেখানে এগুলো থেকে তাদেরকে আরো দূরে রাখা উচিত, উল্টো তাদের বইয়ের মধ্যে এগুলো তুলে ধরা হচ্ছে। খুবই ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখেন, রাতে ভোট হয়েছে এবং ডামি নির্বাচন হয়েছে, এগুলো এই শিক্ষার্থীরা কেন পড়বে? এগুলো তাদের জানার কি দরকার? তাদের ব্রেইনের মধ্যে এগুলো কেন পুশ করা হবে? এবং শেখ হাসিনার নামের জায়গায় স্বৈরাচারী শাসক দেওয়া হয়েছে, তার শাসন আমলের যে খারাপ খারাপ ঘটনাগুলো সেগুলোই তুলে ধরা হবে। অনেকেই গুম হয়েছে, অনেকেরই প্রাণ গিয়েছে। তো এ বিষয়গুলো এই ছোট ছেলেমেয়েরা মুখস্থ করবে, তারা এটা পড়বে, এটা থেকে তারা কি শিক্ষা লাভ করবে? দেখেন, আমার কথার সারাংশ হলো যে আপনি যদি শেখ হাসিনার আমলের কিংবা অন্য যে কোনো কারোর শাসন আমলের যে কোনো ইতিহাস, আপনি যদি শেখ হাসিনার ভালো ভালো যে কাজগুলো সেগুলো যদি তুলে ধরেন, সেটারও বিপক্ষে আমি। কোনো প্রয়োজনই নেই ছোট্ট ছেলেমেয়েদের এগুলো পড়ার। শুধুমাত্র আমাদের দেশের যে অস্তিত্ব, যে মেইন ইতিহাস, সেখান থেকে কিছু বিষয় তুলে ধরা হলে এটাই সঠিক হবে। যেমন উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ, বাহান্ন এবং উনসত্তর, সত্তর, একাত্তর, এগুলো থেকেই সংক্ষিপ্ত করে তুলে ধরলেই সেটাই এনাফ। এবং শুধু একাত্তরের ইতিহাস তুলে ধরলেও হয়, কারণ আমি চাচ্ছি যে কোনো ধরনের বাড়তি কোনো কিছুই এই ছোট ছেলেমেয়েদের ব্রেনের মধ্যে অ্যাটাক না করে। এমন কিছু তুলে ধরা উচিত যেটাতে তারা মোটিভেট হবে, তারা উৎফুল্ল হবে, তাদের আগ্রহ বাড়বে। দেখেন, এমনিতেই শিক্ষা ব্যবস্থা এবং আমাদের যে এই বর্তমান জেনারেশন, তারা তো পুরোপুরি ধ্বংসের দিকে। এ বিষয়ে আপনারা সবাই অবগত, সবাই জানেন। এরপরেও যদি তাদেরকে এমন প্রতিহিংসা শেখানো হয়, তাহলে পরবর্তীতে কি পরিণতি হবে এই সমাজের, কি পরিণতি হবে এই দেশের? তো সবশেষে এটাই বলতে চাই যে এই সিদ্ধান্তটা খুবই ভুল হয়েছে। আমি ভাবতেও পারছি না যে বর্তমানে এই সরকার এমন একটা সিদ্ধান্ত নিল কিভাবে। দেখেন, এরপর যারা ক্ষমতা আসবে তারাও কিন্তু তাদের মতো করে এই পাঠ্য বইয়ের মধ্যে ইতিহাস ঢোকাবে। এভাবেই কি চলবে? এটা কি কোনো সভ্য সঠিক চিন্তা হতে পারে? দর্শক, আপনারাই বলেন যে তাদের এই সিদ্ধান্ত কি ভুল হয়েছে নাকি সঠিক হয়েছে। এমনিতেই তো আমাদের এই বর্তমান জেনারেশন শেষ। আগামীতে ভালো শিক্ষক, ভালো ডক্টর, পাইলট, জজ, ব্যারিস্টার হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন, তারপরেও যদি করতে চান তাহলে এভাবে করতে পারেন। সেটা হলো শিক্ষার্থীদের যে বইগুলো আছে সে বইয়ের মধ্যে এ ধরনের কোনো ইতিহাস ঢোকানোর দরকার নাই। আলাদা একটা বই তৈরি করেন যেটার নাম হবে বাংলাদেশ, এবং সেটার মধ্যে একদম বাংলাদেশ শুরুর থেকে অর্থাৎ সাতচল্লিশ আটচল্লিশ থেকে শুরু করে একদম এই পঁচিশ সাল পর্যন্ত সংক্ষিপ্ত করে ইতিহাস ওই বইয়ের মধ্যে তুলে ধরতে হবে। এবং প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের পর এই বইয়ের মধ্যে ওই পাঁচ বছরের অংশ ইতিহাস যুক্ত হবে। এভাবে করেই চলতে থাকবে এবং বই কিন্তু লম্বা হতে থাকবে এবং ভবিষ্যতে একসময় শিক্ষার্থীরা এগুলোই পড়বে, আর অন্যান্য বইয়ের কোনো প্রয়োজন হবে না। কারণ এমনিতেই বাংলাদেশের ভবিষ্যৎ একদমই অন্ধকার। তাই প্রজন্ম থেকে প্রজন্ম এই রাজনীতি শিখেই তারা বড় হবে এবং সারা জীবন এই রাজনীতি করবে, এভাবেই চলতে থাকবে। এরপর কি হবে সেটা আর আমাদের চিন্তা করার দরকার নাই, কারণ তখন তো আমরা আর বেঁচে থাকবো না, পরেরটা পরে যা হয় হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দর্শক, আমার কথাগুলো সঠিক কিনা আপনারা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.